অফসেস আর পাসওয়ার্ড হবে ডিফল্ট পাসওয়ার্ড 121 এটা মনে রাখবেন ডিফল্ট পাসওয়ার্ড 121 দিয়ে আমরা লগইন করব হ্যাঁ আমাদের সফটটি লগইন হয়ে গেছে ইনস্টল হয়েছে এবং ইনস্টল করার পর আমরা সফলভাবে লগইনও করেছি এরপর আমাদের যেটা কাজ সেটা হচ্ছে এখান থেকে তথ্যগুলো পূরণ করতে হবে সর্বপ্রথম যে কাজ হচ্ছে সেই কাজটা হচ্ছে যে প্রতিষ্ঠানিক তথ্য এই প্রতিষ্ঠানিক তথ্য এখানে এটাতে ক্লিক দিবেন দিলে আপনার এখানে প্রতিষ্ঠানের তথ্যগুলো চাবে হ্যাঁ তো আমি এখানে প্রতিষ্ঠানের তথ্য আমি দিচ্ছি হ্যাঁ যেমন এটা বান্ন আছে এখান থেকে আমি ইউনিকোড করে নেব আচ্ছা ইউনিকেট করে বাংলায় শিক্ষা প্রতিষ্ঠানের তথ্যগুলো দিয়ে দিব আচ্ছা প্রতিষ্ঠানের ধরন তারপর ইএমএস কোড দিয়ে দিব ইএমএস কোডটা অবশ্যই দেবেন এবং এটা ইংলিশে দেবেন হ্যাঁ ইএমএস কোড না দিলে কিন্তু আপনার পরবর্তীতে শিক্ষার্থী এন্ট্রি করতে পারেন না আচ্ছা এরপর ঠিকানা দেবেন ঠিকানা বলতে আপনার বিদ্যালয়ের ঠিকানা যেমন আমার হচ্ছে খানসামা দিনাজপুর খানসাম দিনাজপুর আচ্ছা পদবি হচ্ছে প্রধান শিক্ষক তারপর প্রধানের নাম আপনার প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের নাম দিয়ে দেবেন আচ্ছা এখানে মোবাইল নাম্বার দিলেও দিতে পারেন না দিলেও সমস্যা নেই এটা অপশনাল ইমেল দিলে দিবেন না সমস্যা নেই ওয়েবসাইট থাকলে দিবেন না দিলে সমস্যা নেই তো মোটামুটি এই জিনিস পূরণ করতে হবে এরপর আপনার প্রতিষ্ঠানে যদি লগো থাকে হ্যাঁ সেক্ষেত্রে আপনার এখানে লগোটা ব্যবহার করবেন এবং লগোর যে মাপ সেটা হাইট এবং ওয়াইথ হ্যাঁ দুই ইঞ্চি দুই ইঞ্চি থাকবে এই দুই ইঞ্চি দুই ইঞ্চি মাপ লগো তৈরি করে আপনারা এখানে সেট করতে পারেন দেখুন এখানে ক্লিক করলে আপনার লগোতে চলে যাবে হ্যাঁ আচ্ছা তারপর এখানে দেখুন এই যে সিগনেচার আছে হ্যাঁ সিগনেচার বলতে এখানে প্রধান শিক্ষকের সিগনেচার সিগনেচার মাপ হবে হাইথ হবে ওয়ান ইঞ্চি এবং ওয়াইথ হবে টু ইঞ্চি হাইথ ওয়ান ইঞ্চি টু ইঞ্চিতে আপনারা সিগনেচারটাকে তৈরি করে নেবেন ফটোশপে নেওয়ার পর এটাতে অ্যাড সিগনেচারে ক্লিক দিয়ে দিবেন দিলে এটা এখানে অ্যাড করা যাবে করার পর আপনার ডান লেখাতে ক্লিক দিয়ে দিবেন হ্যাঁ ডান লেখাতে ক্লিক দিলে আপনার কাজ ওকে প্রতিষ্ঠানের তথ্য ওকে এবং প্রতিষ্ঠান তথ্য যদি কোনো সমস্যা থাকে বা ভুল থাকে আপনারা যে কোনো সময় এখান থেকে সংশোধন করতে পারবেন শুধু সংশোধন করার পর ডান লেখাতে ক্লিক দিয়ে দেবেন তাহলে এটা সংশোধন হয়ে যাবে অটো হয়ে যাবে নতুন করে করতে হবে না আচ্ছা আমার আমার তথ্য শেষ এবার শ্রেণী দেখুন এখানে যেগুলো দেওয়া আছে সেগুলোই থাকবে এটা পরিবর্তন করা কিছু নেই এরপর দেখুন শাখা হ্যাঁ আপনার বিদ্যালয়ে যদি শাখা থাকে তাহলে আপনারা শাখা নির্বাচন করবেন দেখুন এখানে ক খ গ আছে তো আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে শাখার নাম দিতে পারবেন হ্যাঁ ক ডিফল্টভাবে দেওয়া আছে আর এটাতে আছে আচ্ছা এটাতে আমরা এনে দিতে পারি হ্যাঁ এনে হচ্ছে নট অ্যাপ্লিকেবল বা নাই বা অন্য কোনো কিছু আপনারা ব্যবহার করতে পারেন আচ্ছা আমি এনে দিয়ে দিলাম এটা সেভ করার কোনো অপশান নেই এনে লেখা শেষ আপনারা জাস্ট এটা ক্লোজ করে দেবেন অটো সেভ হয়ে যাবে আচ্ছা এরপর যেটা কাজ সেটা হচ্ছে বিষয় নম্বর বন্টন হ্যাঁ বিষয় নম্বর বন্টন এখানে আপনাদের এই যে শ্রেণীভিত্তিক প্রত্যেকটা শ্রেণীতে আপনার বিষয় নম্বর সেট করতে হবে দেখুন এখানে প্রথম প্রাক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আছে তো প্রত্যেকটা শ্রেণীর জন্য আপনার এখানে বিষয় সেট করতে হবে শুধুমাত্র প্রথমবারের জন্য ইনস্টল করার পর প্রথমবারের জন্য এটা সেট করতে হবে পরবর্তীতে এটা আর লাগবে না অর্থাৎ একবার সেট করলে হয়ে যাবে তো আমি এখন দেখাচ্ছি দেখুন কিভাবে সেট করবেন তো এখানে প্রথমে ক্রমিক নম্বরে আমরা ওয়ান দেবো ক্রমিক নম্বরে ওয়ান দেবো আচ্ছা দেওয়ার পর পরের ঘরে যাব এখান থেকে আমরা বিষয়টা নির্বাচন করব দেখুন বাংলা হ্যাঁ তারপরে ঘরে গিয়ে এখানে আমরা মানটা দিয়ে দিব একশো মার্কে পরীক্ষা হ্যাঁ তারপরে ঘরে গিয়ে আমরা দেব কম্পালসরি হ্যাঁ অর্থাৎ বাধ্যতামূলক সাবজেক্ট হ্যাঁ এরপর আমরা পরে ঘরে আসবো এটা দুই নম্বর দিব সিরিয়াল হ্যাঁ ঠিক এভাবে আমরা ঘরগুলো পূরণ করে দেবো যেহেতু প্রথম শ্রেণীর এই জন্য বাংলাদেশ বিশ্ব পরিচয় সাবজেক্টটা পঞ্চাশ মার্কের হবে এবং এটা অপশনাল বিজ্ঞান এটাও পঞ্চাশ মার্ক অপশনাল এখানে সাবজেক্টগুলো দেওয়াই আছে হ্যাঁ আপনারা আপনাদের ইচ্ছা মতো বসিয়ে নিতে পারবেন শুধু মার্কটা ঠিক করে দিতে হবে আচ্ছা নৈতিক শিক্ষা এরপর আমরা চারুকলা দিই পঞ্চাশ মার্ক চারুকলা শারীরিক মানসিক স্বাস্থ্য শিক্ষা পঞ্চাশ অপশনাল এরপর সঙ্গীত এখান থেকে আমরা সঙ্গীত দিয়ে দিই পঞ্চাশ হ্যাঁ দেখুন আমি ক্লাস ওয়ানটা ঠিক এভাবে পূরণ করলাম দেখালাম আপনাদের তো আপনারা ঠিক এভাবে ওয়ানের পরে ক্লাস টু থ্রি ফোর হ্যাঁ আপনাদের থাকলে ফাইভ পর্যন্ত থাকলে পর্যন্ত আপনারা এভাবে এই নম্বরগুলো বিষয় এবং নম্বর ঠিক করে নেবেন আপনাদের বিদ্যালয়ে আপনাদের উপজেলায় যদি এগুলা পঞ্চাশ মার্ক না একশো মার্কের পরীক্ষা হয় সেক্ষেত্রে আপনারা একশোই দেবেন আর যদি পঞ্চাশ মার্কের পরীক্ষা হয় সেক্ষেত্রে আপনারা পঞ্চাশই দেবেন অর্থাৎ এটা অপশনটা উন্মুক্ত রাখা হয়েছে যার যেরকম পরীক্ষা হবে সে সেভাবে এখানে দিতে পারবে আচ্ছা এটা শেষ করার পর হ্যাঁ এটা লেখার পর আপনারা ওয়ান করার পর এখান থেকে দ্বিতীয় শ্রেণী নির্বাচন করে দ্বিতীয়টা পূরণ করবেন ঠিক একইভাবে তৃতীয় চতুর্থ পঞ্চম নির্বাচন করে দেবেন আচ্ছা দেওয়ার পর এখান থেকে ক্লোজ করলে অটো সেফ হয়ে যাবে আচ্ছা আমার বিষয় নম্বর বন্টন হয়ে গেল এরপর হচ্ছে শিক্ষার্থী এন্ট্রি তো আমি এখন শিক্ষার্থী এন্ট্রি দেখাবো কিভাবে আপনারা শিক্ষার্থী এন্ট্রি করবেন এখান থেকে শিক্ষার্থী এন্ট্রি ক্লিক দিলে ফর্ম ওপেন হবে এখান থেকে সর্বপ্রথম আমার শ্রেণী নির্বাচন করতে হবে আমি শ্রেণী দিলাম প্রথম শ্রেণী এরপর শাখা শাখা আপনাদের যদি থাকে দেবেন না থাকলে নাই যেমন আমি প্রথমটা দিলাম এনে এনে দিয়ে দিলাম শাখা নাই এনে আচ্ছা এখানে শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ অটো চলে আসবে পঁচিশ সালে অটো পঁচিশ হয়ে যাবে এটা আচ্ছা এরপর আমার প্রথম যে কাজ আছে সেটা আইডি নম্বরে আমি কিছু করব না জাস্ট রোল নম্বর থেকে শুরু করব দেখুন স্টার আছে হ্যাঁ এই স্টারে রোল নম্বর থেকে আমি শুরু করবো হ্যাঁ একটা বাধ্যতামূলক রোল নম্বর দিতে হবে রোল নম্বর হচ্ছে আমার ওয়ান দিলাম আচ্ছা দেওয়ার পর আমি নামের বক্সে চলে আসবো দেখুন নামের বক্সে আসার সাথে সাথে আইডি নম্বরটা অটো পূরণ হয়ে যাবে হ্যাঁ এখানে কিছু করার নেই অটোমেটিক এটা চলে আসবে এই জন্য আপনারা এটাতে কোনো কিছু করবেন না বা হাত দেবেন না আপনারা সরাসরি রোল নম্বর পূরণ করবেন করে নামের ঘরে চলে আসবেন হ্যাঁ তো নামের ঘরে আমি দিলাম মনে করেন হ্যাঁ নামটা বাংলায় লেখা যাবে আর যাবতীয় সংখ্যা যেগুলো নামারিক নাম্বার হ্যাঁ সেগুলো অবশ্যই ইংলিশে লেখ দিবেন এবং নামগুলা নাম ঠিকানা এগুলো বাংলায় দেওয়া যাবে তো আমি এখন নামটা বাংলায় দিচ্ছি আচ্ছা দিলাম ডাক নাম আপনি দিলেও দিতে পারেন না দিলেও সমস্যা নেই হ্যাঁ পিতার নাম যেহেতু এটা বাধ্যতামূলক না এটা দিতে হবে এরকম বাধ্যতামূলক না তবে পঞ্চম শ্রেণীর যেহেতু আপনার প্রত্যায়ন তৈরি করবেন তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু এই পিতার নাম মাতার নাম দিতে হবে পঞ্চম শ্রেণী শুধুমাত্র পঞ্চম শ্রেণীর জন্য বাকি শ্রেণীগুলোর জন্য বাধ্যতামূলক নয় দিলেও দিতে পারেন না দিলেও সমস্যা নেই আচ্ছা পিতার নাম আচ্ছা আমি পিতার নামটা দিয়ে দিই আপাতত আপনাদের দেখানোর জন্য পিতার নাম দিয়ে দিলাম আচ্ছা এবার জন্ম তারিখ জন্ম তারিখ আপনারা এখানে দিতে পারেন জন্ম তারিখ দিলে আপনাদের অবশ্যই ইংলিশে দিতে হবে জন্ম তারিখটা এবং সেটা দিবেন কিভাবে আপনার পিসির যে ডেট আছে ডেট এর দেখুন আমার আমার পিসির ফর্ম আছে দেখুন মাস প্রথমে মাসের নাম আছে হ্যাঁ আমি মাস দিয়ে দেখাচ্ছি দেখুন প্রথমে মাস তারপর তারিখ তারপর সাল ঠিক এইভাবে আপনারা দিয়ে দেবেন আপনার পিসির যে ভাষণটা থাকবে তো এখানে দেওয়া আছে প্রথমে মাসের মাস আছে আমি এখন জন্ম তারিখ প্রথমে মাস দিয়ে দিব মাস হচ্ছে মনে করেন আমি সাপোজ দিলাম আট মাস হ্যাঁ তারপর আমি দিলাম মনে করেন তারিখ হচ্ছে পঁচিশ তারিখ হ্যাঁ তারপর আমি সাল দিয়ে দিলাম মনে করেন দুই হাজার সতেরো ঠিক আছে এভাবে আমি দিয়ে দিলাম হুম দিয়ে কিবোর্ড থেকে আমি হ্যাঁ দিলে ঘরে চলে ট্যাপ আসবে এবং এখানে দেখুন অটোমেটিক পঁচিশ আগস্ট সতেরো সাল চলে আসছে এবং হ্যাঁ এখানে সাত বছর চার মাস অটোমেটিক চলে আসছে এরপর লিঙ্গ লিঙ্গ মনে করেন দিয়ে দিলাম মে ধর্ম হাসি ইসলাম এগুলো আপনাদের দিয়ে দিতে হবে হ্যাঁ বাড়ির ঠিকানা বাড়ির ঠিকানাটা আপনাদের লিখে দিতে হবে গ্রামের নাম আচ্ছা গ্রামের নামটা আমি লিখে দিচ্ছি দেখুন আচ্ছা গ্রামের নাম আপনাদের যে রক্তের গ্রুপ জানা থাকে সেক্ষেত্রে আপনারা রক্তের গ্রুপও নির্বাচন করে দিতে পারবেন তো আমার যেহেতু জানা নেই এটা আমি দিলাম না আচ্ছা হ্যাঁ বাড়ির নাম আচ্ছা বাড়ির এখন ঠিকানাটা এখানে লিখে দিতে হবে গ্রামের নাম আচ্ছা সরি এটা বাড়ির নাম এই গ্রামের নামে চলে আসবে এটা হ্যাঁ গ্রামের নাম গ্রামের নাম দিয়ে দিলাম এটা একবার লিখলেই সেভ হয়ে যাবে পরবর্তীতে যে ড্রপডাউন থেকে সিলেক্ট করলে হয়ে যাবে আচ্ছা তারপর আমি এখান থেকে ডাকঘর দিলাম হ্যাঁ উপজেলা উপজেলা তারপর হচ্ছে জেলা আচ্ছা দিয়ে দিলাম তো মোটামুটি আমার শিক্ষক যে তথ্যগুলো দরকার সেগুলো এটার পরে এভাবে এন্ট্রি করার পর আপনারা এখান থেকে সেফ অ্যান্ড ক্লোজ দিয়ে দেবেন আর যদি আবার এন্ট্রি করতে চান অর্থাৎ দুই ডোল তিন ডোল চার ডোন এন্ট্রি করতেই থাকেন সেক্ষেত্রে আপনারা সেফ অ্যান্ড নিউ ক্লিক করবেন তাহলে নতুন ফর্মে চলে আসবে এটা সেফ হবে এবং আরেকটি ব্ল্যাঙ্ক ফর্ম ওপেন হবে আর যেহেতু যদি সেভ করার পরে আর নতুন করে না করতে চান সেক্ষেত্রে আপনার সেভেন ক্লোজ দেবেন তো আমি আর এন্ট্রি করতেছি না এই জন্য আমি এখন সেভেন ক্লোজ ক্লিক দিয়ে আমি পাতাটাকে আমি ওপেন মানে ক্লোজ করে দিচ্ছি আচ্ছা হ্যাঁ দেখুন আমার এখানে শিক্ষার্থী এন্ট্রি হয়ে গেছে দেখুন এই যে প্রথম শ্রেণীতে আমার বালিকা দেখাচ্ছে একজন তো ঠিক এইভাবে প্রতিটা শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যাগুলো এখানে দেখাবে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম এবং সর্বমোট এখানে দেখাবে কতগুলো স্টুডেন্ট আছে আপনারা সব স্টুডেন্ট এইভাবে এন্ট্রি করবেন আচ্ছা শিক্ষার্থী এন্ট্রি হয়ে গেল এরপরে অপশনটা হচ্ছে শিক্ষার্থীর তথ্য তো শিক্ষার্থীর তথ্য আপনারা যদি ক্লিক দেন হ্যাঁ তো শিক্ষার্থীর তথ্য মানে এখানে আমরা যে শিক্ষার্থীগুলো এন্ট্রি করব সেগুলো এখানে দেখা যাবে তো যেমন আমি একটা এন্ট্রি করলাম এখন একটা আমি যদি দেখতে চাই তাহলে এখানে দেখুন আমি প্রথম শ্রেণীতে এন্ট্রি করছি এবং শাখা আছে এনে হ্যাঁ তো দেখুন এই স্টুডেন্টের তথ্যগুলো এখানে চলে আসছে তো এখান থেকে আপনারা শিক্ষার্থীর তথ্য আপনারা আপডেট করতে পারবেন বা সম্পাদনা করতে পারবেন রিফার মনি যদি সামনে মোসাম্মদ দেন বা রিফার মনি আক্তার দেন হ্যাঁ সেক্ষেত্রে আপনারা ইচ্ছা মতো আপনারা এখানে পরিবর্তন করতে পারবেন শিক্ষার্থী এন্ট্রি থেকে এন্ট্রি হবে আর এখান থেকে সংশোধন হবে এবং আপনারা দেখতে পাবেন পরবর্তী স্টুডেন্ট দেখার জন্য যেমন নেক্সট রেকর্ড আছে নেক্সট নেক্সট ক্লিক করতে থাকবে একটা পর একটা রোল স্টুডেন্ট বাইরে হতে থাকবে এভাবে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন আচ্ছা এটা গেল শিক্ষার্থীর তথ্য এরপর হাজিরা হাজিরাটা আপনাদের আপাতত দরকার নেই এটা আপনারা নিজে নিজে দেখে নেবেন হাজিরা হাজিরা করা যাবে হাজিরা করলে এখানে একটা গ্রাফ তৈরি হবে কোন দিন কোন কোন স্টুডেন্ট আসলো না আসলো তার উপরে উপস্থিত জনপস্থির ভিত্তি করে এখানে একটা গ্রাফ তৈরি হবে তো আচ্ছা এরপর দেখুন অর্জন উপস্থিত যোগ্যতা যেহেতু এটা আগেই ছিল এটা এখন বর্তমানে নেই হ্যাঁ ধারাবাহিক মূল্যতা তারপর আপনারা এটা কাজ করলে করতে পারেন হ্যাঁ ধারাবাহিক মূল্যায়ন এখানে করলে করতে পারেন আমার এখন মূল যে কাজ সেটা হচ্ছে পরীক্ষা সংক্রান্ত এখন আমি পরীক্ষা সংক্রান্ত দিয়ে রাখাতে আমি ক্লিক দিয়ে দিব হ্যাঁ এরপর দেখুন নম্বর এন্ট্রি এবং ফলাফল প্রক্রিয়া করেন এই নম্বর এন্ট্রি ফলাফল করে আমি চলে আচ্ছা আসার পর এখানে দেখুন আমি নির্বাচন তো যেহেতু আমি প্রথম শ্রেণী এন্ট্রি দিলাম প্রথম শ্রেণীটাই আপনাদের দেখাচ্ছি প্রথম শ্রেণী শাখা এনে আচ্ছা এরপর দেখুন পরীক্ষার নাম হচ্ছে তৃতীয় প্রান্তিক তৃতীয় প্রান্তিক মূল্যায়ন আমি দিয়ে দিলাম হ্যাঁ এইরকম একটা রেজাল্ট মানে প্রভাব শো করতে পারে আপনারা ওকে দিয়ে দিবেন হ্যাঁ এটা দেখাচ্ছে যে আমার প্রথম প্রান্তিক এবং দ্বিতীয় প্রান্তিক ফলাফল আমার এন্ট্রি করা নেই এই জন্য ওটা শো করবে আচ্ছা এরপর এখানে দেখুন এই যে সার্চ স্টুডেন্টস আছে এই সার্চ স্টুডেন্ট লেখাতে আপনারা ক্লিক দিয়ে দিবেন তাহলে এখানে স্টুডেন্টের তথ্যগুলো চলে আসবে তা আমি এখন এখানে সার্চ স্টুডেন্ট দিয়ে দিলাম হ্যাঁ তা সার্চ স্টুডেন্ট দিলে দেখুন এই যে আমার একটা স্টুডেন্ট যে আমি এন্ট্রি করলাম সেটা এখানে চলে আসছে একটা স্টুডেন্ট তো একটা স্টুডেন্ট এখানে চলে আসলো হ্যাঁ এরপর আমি আপনাদের দেখানোর জন্য বোঝানোর জন্য জাস্ট একটা নমুনা মার্ক দিয়ে দিচ্ছি যেমন বাংলায় আমি দিলাম মনে করেন হ্যাঁ পঁচাশি আর কিবোর্ড থেকে ট্যাপ চাপলে পরে ঘরে চলে যাবে তারপর মনে করেন আমি নব্বই দিলাম হ্যাঁ ট্যাপ চেপে পরে ঘরে যাব গণিতে মনে করেন আশি দিলাম হ্যাঁ তারপর এগুলো পঞ্চাশ মার্কের পরীক্ষা তো এগুলো পঁয়চল্লিশ পঁয়চল্লিশ করে দিলাম মনে করেন চল্লিশ হ্যাঁ চল্লিশ আর শিক্ষা চল্লিশ হ্যাঁ সঙ্গীত চল্লিশ হ্যাঁ এগুলো সব আমি চল্লিশ চল্লিশ করে দিয়ে দিলাম আচ্ছা হ্যাঁ এটা দেওয়ার পরে আপনারা কিবোর্ড থেকে ট্যাপ চাপ দিলে পরে ঘরে চলে যাবে এবং সাথে সাথে দেখুন আমার এই যে মোট মার্ক পাস মার্ক হ্যাঁ পাস সাবজেক্ট তারপর মোট এগুলো সব অটো তৈরি হয়ে যাবে আপনাদের কিছু যোগ করতে হবে না অটো হয়ে যাবে তো এরপর আমার এন্ট্রি হয়ে গেল এখন এই এন্ট্রির প্রেক্ষিতে আমি দেখাচ্ছি দেখুন আপনাদের এখন আপনারা এখান থেকে দেখুন ফলাফল প্রিন্ট আপনার টেবুলেশন শিট প্রিন্ট করতে পারবেন মেড লিস্ট মেড লিস্ট বলতে মেধাক্রম হিসেবে আপনার লিস্টটা তৈরি হয়ে যাবে রোল এক দুই তিন হিসেবে তৈরি হয়ে যাবে এবং নম্বরপত্র হ্যাঁ নম্বরপত্র আপনারা যদি দিতে চান রেজাল্ট কার্ড সেটা আপনারা এখান থেকে ক্লিক দিলেই নম্বরপত্রটা হ্যাঁ চলে আসবে দেখুন হ্যাঁ এ চলে আসছে এখান থেকে হ্যাঁ এখানে যে ইরোড দেখাচ্ছে তার মানে এটা এখন তৈরি হয়নি একটু পরে তৈরি হয়ে যাবে বা এটা ক্লোজ করে রিফ্রেশ করলে এটা সব তথ্যগুলো চলে আসবে হ্যাঁ এখান থেকে আরেকটা অপশন আছে দেখুন এই যে অগ্রগতি প্রতিবেদন আপনারা এখান থেকে নম্বরপত্র রেজাল্ট কার্ড ফল ফল বেবেন যে কোনো যেটা নির্বাচন করবেন হ্যাঁ ঠিক সেটাই আপনারা চলে আসবে আর এখানে আরেকটা বিষয় দেখুন জিপিএ ভিত্তিক মার্কশিট প্রত্যানপত্র হ্যাঁ এটা যদি আপনারা ক্লিক দেন তাহলে জিপি ভিত্তিক হবে অর্থাৎ প্লাস দেখাবে দেখুন আমি দেখাচ্ছি আপনাদের এখানে চিহ্ন দিয়ে দিয়েছি এবার দেখুন এই নম্বরপত্র যদি আমরা ক্লিক দিই হ্যাঁ তাহলে এখানে কিন্তু প্লাস প্লাস আসবে আচ্ছা এটা আসতেছে না হ্যাঁ এটাকে তথ্যগুলো এখনো আসেনি আমি ক্লোজ দিয়ে একটু রিফ্রেশ দিয়ে হ্যাঁ আবার আসতেছি আচ্ছা দেখুন আমার পরীক্ষা সংক্রান্ত নম্বর এন্ট্রি ফলাফল প্রক্রিয়াকরণ শ্রেণী প্রথম পরীক্ষার তৃতীয় প্রান্তিক মূল্যায়ন আচ্ছা এবার এখান থেকে আমার একজন স্টুডেন্ট দেবেন দিলে স্টুডেন্টগুলো এখানে চলে আসবে এরপর এখান থেকে আমি জিপি ভিত্তিকে ক্লিক দিয়ে দেব অর্থাৎ আমার মার্কশিটটা জিপি ভিত্তি হবে হ্যাঁ দিয়ে দিলাম এরপর নম্বরপত্রে ক্লিক দিই হ্যাঁ দেখুন আমার এবার এই যে দেখুন আমার স্টুডেন্ট যেটা আমি এন্ট্রি দিলাম সেটা দেখুন সুন্দরভাবে নাম সব চলে আসছে মার্কগুলো চলে আসছে হ্যাঁ এবং এখান থেকে দেখুন এই যে লেটার গেট এ প্লাস এ প্লাস এ প্লাস চলে আসছে হ্যাঁ এটা প্লাস ভিত্তিক আর যদি আপনারা চান যে আমি প্লাস দেখাবো না আমি বর্তমান যে নিয়ম সে নিয়মে দেখাবো হ্যাঁ সেক্ষেত্রে আপনার এখান থেকে টিকচিহ্নটা তুলে দেবেন টিকচিহ্ন তুলে দিয়ে আপনার এখান থেকে নম্বরপত্রে ক্লিক দিলে এই দেখুন শিখন অগ্রগতি অতি উত্তম হ্যাঁ ঠিক এভাবে আপনারা দেখাবে এখানে মোট নম্বর গড নম্বর দেখাবে হ্যাঁ মেধাস্থান এক হ্যাঁ মেধাদরি হয়ে যাবে আচ্ছা এটা হল নম্বরপত্র আর এরপর ক্লাস ফাইভের স্টুডেন্টের জন্য আমাদের যে প্রত্যায়নপত্র লাগবে সেই প্রত্যায়নপত্র আমরা এখান থেকে দিতে পারবো হ্যাঁ সেটার জন্য দেখুন এখানে নিচে অপশন করা আছে যে প্রত্যায়নপত্র সি আর ভি এস ফর্ম্যাট অর্থাৎ ইউনিগাইডের যে ফর্ম্যাটটা দেওয়া আছে সেই ফর্ম্যাটে আমরা যদি নিতে চাই সেক্ষেত্রে এটা ক্লিক দিলে হ্যাঁ ইউনিগাইডের ফর্ম্যাট এখানে দেখাবে ইউনি দেখাচ্ছে আর যদি আমরা অফসিসের মতো করে নিতে চাই সেক্ষেত্রে আপনারা এখানে দেখুন যে প্রিন্ট হ্যাঁ কাস্টম ডিজাইন শিরোনাম বা প্রশংসাপত্র দিতে প্রশংসা পত্র দেওয়ার পর এখানে ক্লিক দিলে আপনাদের হ্যাঁ এখানে দেখুন এই যে হুম এই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে প্রত্যাণ এটা হচ্ছে অফিসের নিজস্ব ডিজাইন তো আপনারা এখান থেকে দিতে পারেন আপনাদের যে ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনটি আপনারা এখানে দিতে পারবেন হ্যাঁ প্রাপ্ত জিপিএ নম্বর আচ্ছা তো এভাবে আমরা দিতে পারবেন এবং এই নম্বর পত্র দিতে পারবেন হ্যাঁ এই আর একটা বিষয় এখানে দেখুন যে মেরিট লিস্ট মেরিট লিস্ট ক্লিক করলে হ্যাঁ আপনাদের এখানে মেরিট লিস্ট তৈরি হয়ে যাবে হ্যাঁ মেধাক্রম হিসেবে রোল নম্বর দেওয়া হবে আর এটা টেবিল যেটা অফিস কপি এটা অফিসে রাখার জন্য আপনারা এটা দিতে পারেন হ্যাঁ আচ্ছা মোটামুটি এগুলো আমাদের যে দরকার সেগুলো আমার দেখা হয়ে গেল এরপর আপনাদের এখানে দেখুন ব্যবহার করি ব্যবহার করে বলতে এটাতে ক্লিক দিয়ে আপনারা আপনাদের এই অফিস নামটা পরিবর্তন করে নিজের নাম দিতে পারেন হ্যাঁ এটা অফিস যেহেতু নাম আসে আপনারা এখানে নিজের নাম লিখে দিবেন এখানে নিজের নাম লিখে দেবেন হ্যাঁ লিখে এটা ক্লোজ করে দিলে অটো নিজের নামটা সেফ হয়ে যাবে তো এই ছিল আজকের ভিডিও আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন আমি যথাযথ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ তারপরে যদি আমি উত্তর দিতে না পারি বা আমার সমস্যার সমস্যার সমাধান যদি আমার সামর্থ্যের মধ্যে না থাকে হ্যাঁ সেক্ষেত্রে আপনারা অফিসে যে গ্রুপ আছে ফেসবুক গ্রুপ সেই গ্রুপে আপনারা পোস্ট দেবেন তাহলে সেখানে হ্যাঁ অনেক এক্সপার্ট আছে এমনকি এই সফটওয়্যার ডেভেলপার মনীষ স্যার হ্যাঁ মনীষ স্যারও সমস্যার সমাধান করার জন্য পরামর্শ দেবেন তো সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন হ্যাঁ আজকে এ পর্যন্তই আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন সমস্যা হলে কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যান্য শিক্ষকদের বা অন্যান্য মানুষকে দেখার জন্য সুযোগ করে দেবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ